আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে। এদিকে মাননীয় গেস্ট আরাবুল ইসলাম মাঠের মধ্যে অলরেডি প্রবেশ করেছে, দেখতে পাচ্ছি এখানে বসে আছে স্টেজের সামনেই।
হ্যালো, আমাদের এই খেলায় যারা সহযোগিতা করেছেন, ভারতীয় স্টেট ব্যাংক গ্রাহক পরিষেবা কেন্দ্র এখন সোনপুর বাজার কারবালা স্কুল রোডে, আলফাদ হোসেন। এসআর ইউনিকম চিনেপুকুর বাজার পুরাতন পঞ্চায়েত অফিসের সম্মুখে, প্রোপাইটার শফিউর রহমান। আদর্শ মিষ্টান্ন ভান্ডার সোনপুর বাজার ব্রিজের পশ্চিম দিকে, proprietor Abuzel Molla. Arifa medical hall Sonpur Bazar nine two one road কাঠমিলের পাশে, প্রোপাইটার আইজুল ইসলাম।
তো আট দলীয় দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতা সোনপুর বাজার। এদিকে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি আরাবুল ইসলাম আমাদের মাঠের মধ্যে অলরেডি মাঠের মধ্যে এসে বসে আছে। আর কিছুক্ষণের মধ্যে ফাইনাল ম্যাচ হচ্ছে, প্রথম ম্যাচ সরি প্রথম ম্যাচ শুরু হতে চলেছে। তো ওখানে আট দলীয় টুর্নামেন্ট কিন্তু, পোস্ট সোনপুর, থানা কাশীপুর, জেলা উত্তর চব্বিশ পরগনা। তো আমি একটু মঞ্চের মধ্যে উঠবো, দেখতে থাকো। এই কিন্তু এখন থেকেই কিন্তু প্রচুর দর্শক এসছে কিন্তু। এটা স্টেজে উঠবো।
তখনই হবে, তাহলে নৃত্য ডেকে নি
রেফারি কই?
রেফারিও।
সকালে বেরিয়ে এখন আসেনি, কি ব্যাপার?
ট্রফিগুলো কিন্তু আট ফুট দশ ফুট হাইট আছে।
সাড়ে এগারোটা আসার কথা, সে কি ব্যাপার?
হ্যাঁ ভাই, ও তো ওই টিম লিস্টটা নিয়ে যেতে বলো স্টেজ থেকে। হ্যাঁ, ও ও পাঠিয়ে দাও, ওর বলে দাও যে আমরা যাই মুড়ি ভান্ডারের লোক। টিম লিস্টটা।
তো এখন নিচে মাঠের মধ্যে প্রবেশ করবো। এদিকে তো খেলাটা শুরু হবে কিন্তু সেই দুটো নাগাদ। তো এখন কিন্তু দর্শক আগে থেকে এসে কিন্তু মাঠ ধরে বসে আছে, কিন্তু প্রচুর দর্শক এসছে কিন্তু। তো এখানে কিন্তু সিভিক ভলেন্টিয়াররা বসবে, পরস্পর সব ভাগ করে রেখে দেয়, খুব সুন্দর পরিচালনা। তো
সারা লোকে খেলতে তোমার মানে শুধু আমরা খেলি।
তো দর্শক দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু দর্শকরা কিন্তু ফোনে বসে কিন্তু অলরেডি লুডো খেলা করছে।
হ্যালো, আমাদের প্রথমে নৃত্য পরিবেশন হবে, তারপরে বাচ্চাদের একটা পিটি ম্যাচ, তারপরেই উদ্বোধন ম্যাচ শুরু হবে।
দাদা খেলা করছো? হ্যাঁ,
প্রথম খেলা উদ্বোধন দিয়ে।
তো
আমরা গায়েন মুড়ি ভান্ডারের টিমের কর্মকর্তাকে বলছি তোমাদের টিম লিস্টটা নিয়ে যাও।
তো দর্শক কিন্তু প্রচুর এসছে, আগে থেকে কিন্তু অলরেডি মাঠ কিন্তু দখল করে রেখে দিয়েছে এখানে।
এসবিআই বর্ধমান টিমের টিম লিস্ট নিয়ে গেছে
আগে থেকে এখানে মানুষরা দেখো খেলাপ্রেমী কতটা।
এবং দুটো টিমকেই বলছি টিম রেডি রাখার জন্য। আমরা বেশি লেট করবো না, সঙ্গে সঙ্গে খেলা শুরু করব।
অ্যাকচুয়ালি খেলা কিন্তু দুটোর আগে কিন্তু শুরু হবে না আজকের যে টুর্নামেন্ট।
আমাদের
এখানে এখন প্রচুর অনুষ্ঠান আছে, নৃত্য পরিবেশনা আছে এবং
খেলা শুরু হবে, ওই জন্য দুটো টিমকে বলছি রেডি থাকার জন্য।
কেজি ফুটবল হবে, যে বাচ্চাদের একটা টুর্নামেন্ট, ছোট টুর্নামেন্ট হবে, এবং তারপরে স্টার্ট হবে। কনফার্ম দুটো বেজে যাবে অলরেডি। এদিকে আপনার কি বিছিয়েছেন? কাপড় বিছিয়েছেন? এদিকে দেখতে পাচ্ছি অলরেডি কাপড়। দাদা এটা সোনপুর ঘটপুকুর থেকে ছ কিলোমিটার আসতে হবে না?
এই বাচ্চারা তোমরা এই ভিতরে এসে বসে, সাইডে বসে এক সাইডে
ঘটপুকুর থেকে ছ কিলোমিটার ভিতরে আসতে হবে, সোনপুর মেন রোডের গায়ে খেলাটা হচ্ছে।
চলে এসে এখানে।
বিশ্বজিৎ মণ্ডল,
কারবালা মিতালী সংঘের পরিচালনায় যে একদিনের আট দলীয় দিবারাত্র ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হইয়াছিল, তার
সরি সরি হ্যাঁ দাদা, কারবালা, এটা শোনপুর কারবালা।
শুভ আমরা
তো এখানে অনুষ্ঠান হবে, নৃত্য পরিবেশন আছে এবং একটা জুনিয়র প্রীতি ম্যাচ আছে, তারপরে কিন্তু খেলাটা স্টার্ট হবে।
প্রথমেই একটি নৃত্য পরিবেশন করবে বাচ্চা
এখন অলরেডি
সামনে আসছে, আমরা দেখতে পাচ্ছি।
ধরো বারোটা বাজে, এখনো মিনিমাম দু ঘন্টা লেট হবে, দুটোর আগে কিন্তু খেলাটা স্টার্ট হবে না।
বসা দিয়ে যারা চেয়ার চেয়ার দিয়ে দেবো, ওরা বসো। আচ্ছা, ওদের উপরে নিয়ে এসে, উপরে নিয়ে এসো, উপরে।
অলরেডি কিন্তু মাঠ দখল হয়ে গেছে। তো খেলাপ্রেমী মানুষ কিন্তু প্রচুর এখানে। খেলা দেখতে আসতে গেলে কিন্তু অনেক সকাল সকাল আসতে হবে। আগে থেকেই মানুষ ভোরে ভোরে এসে কিন্তু অলরেডি জায়গা ধরে রেখেছে। এদিকে কিন্তু প্রচুর দোকান পাশ বসেছে, সামনে স্কুল আছে এবং মসজিদ। দর্শকরা তো যারা যারা দেখছো একটা করে লাইক করে দাও। খেলা এদিকে খেলা শুরু হতে কিন্তু সময় লাগবে, তো আমি জানিয়ে দিচ্ছি প্রথম খেলায় কিন্তু প্রথম থেকেই কিন্তু প্রতিটা ম্যাচ আমি লাইভ করব। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ খুব তাড়াতাড়ি প্রথম খেলা থেকে একদম শেষ খেলা ফাইনাল পর্যন্ত কিন্তু অল টোটাল লাইভ চলবে।
হ্যালো, আমাদের এই খেলায় সহযোগিতা করেছে ভারতীয় গ্রাম পরিষেবা কেন্দ্র, শোনপুর বাজার, কারবালা স্কুল রোড, পুরাতন পঞ্চায়েতের সম্মুখে।
দাদা খাওয়া দাওয়া করে এসছো একেবারে? সেই ফাইনাল শেষ হবে তারপরে তো যাবেন নাকি দু একটা খেলা থেকে? তো অলরেডি এদিকে কিন্তু দেখতে পাচ্ছি সত্যি এদিকে খেলা ক্রীড়াপ্রেমী মানুষ কিন্তু জায়গা খেলা দেখার জন্য কিন্তু তেরপোল বস্তা বিছিয়ে রেখে দিয়েছে। অলরেডি মাঠে এসে শুয়ে পড়েছে খেলা দেখার নেশায়। Kumarjol football খেলা দেখবি তো? সব খেলা দেখবে? তোমার নাম কি?
রিয়াজ।
রিয়াজ কি?
রিয়াজ শেখ।
শেখ, রিয়াজুল শেখ
রিয়াজ মোল্লা।
মোল্লা। ও, আর তোমার নাম?
একই।
না কি করে হয় একই নাম?
এক।
বল বল
রিয়াজ মোল্লা।
বলে এ কি ছেলে ভালো একদম,
বিশ্বাস করে না। কি বল, কেউ বিশ্বাস করে?
কেউ বিশ্বাস করে না?
এর বাড়ি বলি।
দুজনের নাম সেম?
হ্যাঁ, এর বাড়ি হচ্ছে তোমার ওই বাবুজানপাড়া, আর আমার বাড়ি হচ্ছে কাশীপুর।
ও, তো তোমাদের দুজনের নাম এক বলে তোমরা দুজন বন্ধু?
হ্যাঁ, সবাই।
একই ক্লাসে পড়ো?
না,
একই স্কুলে?
ওই তো আমাদের স্কুল দেখা যাচ্ছে।
এটা তোমাদের স্কুল?
হ্যাঁ,
কিসে পড়ো?
ফাইভ এ সিক্স।
ফাইভে?
হ্যালো।
আর এ সিক্সে পড়ে? মিথ্যে কথা বলছো?
না না,
না না, তোমরা ছেলে ভালো দেখি বোঝা যাচ্ছে, তোমরা মিথ্যে কথা বলো না। তো খেলা দেখো, খাওয়া দাওয়া করে এসছো তো? হ্যাঁ, এবার ভোর দিন তো দেখতে হবে, কি খাবে? আমাদের বড় কেউ আছে তোমার কাছে?
অনেক জন এখন আসবে এখান থেকে, আর অত আমার।
ও, এই কালো পেপারটা টোটাল তোমার? ও,
ও লোক এসে আবার আমাদের এখানে
কারা আছে বসে? তো রাজু রয়, রাজু, খেলা হচ্ছে সোনপুর কারবালার মাঠে। যাচ্ছ তোমরা? কিন্তু দেরি আছে খেলাটা স্টার্ট হতে। আজকের যে প্রথম ম্যাচ এসবিআই বর্ধমান এবং
হ্যালো, স্কুলে গেটের সামনে যাদের বাইক আছে তাদের উদ্দেশ্যে বারবার বলছি, ওখানে বাইক রাখবেন না,
অলরেডি এদিকে জ্যাকেট মুড়ে দিয়ে কিন্তু
ওখানে রাখবেন না, যখন বাইক নিয়ে চলে যাবে থানায়।
Kumarjol football, Kumarjol football, hmm Kumar K U M A R J O L.
হ্যাঁ, আমাদের
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আমাদের আমাদের এখন
তা রাজুদা, তোমরা কোথায় খেলা করতে যাচ্ছ জানাও আমাকে।
নৃত্য পরিবেশন করবে সোনপুর মোদি এডুকেশনের ছোট ছোট বাচ্চারা মাঠে যাচ্ছে। তার আগে
তো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এখন নৃত্য পরিবেশন শুরু হবে বাচ্চাদের।
বরণ করে নেব আমাদের সোনপুর মোদি এডুকেশনের ছোট ছোট বাচ্চাদের বরণ করে নেবেন আমাদের ক্লাব সভাপতি জাভেদ মিয়াদা।